কুদ্দুস অভিযোগ করেছে যে যে ঘরটা করা হচ্ছিল এই জায়গাটা আমার, আমার জায়গার উপরে তারা জবরদখল করে ঘর করছিল, এক। আর দ্বিতীয়ত হচ্ছে আজকের যে মারামারি হয়েছে এই বিষয়ের সম্পূর্ণ দায়িত্ব দিয়েছে যে দায়ভার দিয়েছে যে শরীফের নেতৃত্বে আজকের এই মারামারি, এটা কতটুকু সত্য?
একদম ডাকা মিথ্যে কথা। সরি, আমি এই ব্যাপারে আমি সরাসরি নেতার সাথে, নেতা আমার ডাকেছে যে শরীফ তুমি আমার কাছে এসো, তোমার সাথে কথা আছে, তুমি কতটুকুন কি জানো। আমি এই নেতার কাছে যা কথা বলতেছি সেই ফাঁকে এই ষড়যন্ত্র করে উনি মারামারি করছে। হারাম, আমি মারামারি সম্পর্কে কিছু জানি না।
কোন নেতা ডাকেছিল আপনাকে?
আমি আলাউদ্দিন চাচা আমাকে ডাকছে, আমি আলাউদ্দিন চাচার সাথে যে সময় কথা বলি সেই সময় এই মারামারিটা শুরু হয়, সেই সময় এই ভাঙচুরটা হয়। আমি মারামারির সময় আমি এই জায়গা নাই।
আচ্ছা, এই
পরবর্তী মারামারি যখন হয়ে গেছে, চাচার বলা বক্তব্য শেষ হয়ে গেছে, চাচার কথা শুনিয়ে আমি তারপরে আসি আমার মামা শ্বশুরকে আমি নিয়ে হাসপাতালে ভর্তি করছি। সেখানে যাও হামলা, সেখানে যাও নির্যাতন, তার আত্মীয় স্বজন সে দিয়ে সবাই।
আপনার মামা শ্বশুর এখন কোথায়?
এখন আমার মামা শ্বশুর হাসপাতালে ভর্তি আছে, তার ট্রিটমেন্ট চলতেছে।
কয়জন আহত হয়েছে আপনাদের মামা শ্বশুরে?
আমার মামা শ্বশুর একাই এইখানে, আমার তো আর কোনো লোক ছিল না।
আর কেউ ছিল না, আর আমি ছিলাম।
আমার মামা শ্বশুর একা আর এই মামি শাশুড়ি।
আর এই আমার বাইরে বাইরে এক সাইডে যে আমার বাইরে আনি মারাছে, এই বাইরে এক সাইডে বাড়ি মারাছে, বাড়া এই যে হাতে যে এই যে এই যে বাইরে থুয়ে দেয় নাই, এই যে এই যে এই যে এই বাড়ি মারাছে, এই বাটাম দিয়ে এসে বাড়ি মারি হয়েছে, সেই সময় কোপ মারাছে, কেউ ছিল না।
এই যে মামি শাশুড়ি, এই দেখেন আপনি এই ভাষায় ভিডিওটা ধরেন, এই মামি শাশুড়ি এই দেখেন হাতটা ফুলা, এই দেখেন এই যে মিয়া মানুষ, এ একটা অসহায় মানুষ, এই দেখেন ফুলা, এই দেখেন শেষ আমার, এই দেখেন ফুলা, এইগুলা এই বিচারার মারেছে। আর ওই মামা শ্বশুরটার এইরকম মারছে, ঠ্যাং কাটেছে, থুরা কাটেছে, ঠ্যাং কাটেছে, মাথা ফাটেছে, মারেছে।
আচ্ছা, মারেছে কে কে যদি একটু বলতেন?
প্রথমত মারছে এক নম্বরে আব্দুল কুদ্দুস, দ্বিতীয়ত হচ্ছে সুবান, ওরা একই ভাই একই বাপের সন্তান, সুবান ময়ান, ওই সুবানের সাওয়াল, ওর নাম হচ্ছে সাদিক, এর আরো অন্য অন্য ভাই ভাইতে যারা আছে সবার নাম আমার অত স্মরণে আসি নাই।
ওই মা ওই
যাই ওরা সবাই মিলে সেই বিচারার মারেছে, কঠিন মারা মারেছে।
কুদ্দুস কুদ্দুস আছে।
আর ওনারা আমরা আসার পরে এখানে কমপক্ষে দুই চারশো লোক, তখন কি আর মারামারি হয়, গ্যাঞ্জাম হয়? তারা সব থামায় থুমাই দিয়েছে, গ্যাঞ্জাম মারামারি হয় নাই। কিন্তু ওনারা নিজের ঘর নিজে কুপা কুপো ভাঙিয়ে চুরিয়ে নিয়ে, নিজের মাথা ফাটা খাটা কাটিয়ে কুটিয়ে নিয়ে, প্রতিদ্বন্দ্বী আব্দুল কুদ্দুস যা জাল করার অভ্যাস, সমস্ত কাজে
কারা নাম?
যখনই আমার আমার দেওয়ার যে সময় পড়িয়ে গেছে, যে সময় পড়িয়ে গেছে মনে হচ্ছে মরিয়ে গেছে, তখনই তারা এরা নির্যাতন নিজেরা নিজে নির্যাতন করে তারপর তারা
জাল করে, ওর অভ্যাসই জাল, মারামারি জাল করবি, জমি জাল করবি, কোথায় জাল করবি, মিথ্যে বলবি, এদের অভ্যাস এটা নির্যাতনের। এরা কোনোদিনও ভালো কিছু করতে পারে না, ভালো কিছু এদের কাছে আশাও করা যায় না। যে নামাজ পড়তে চায় না, যে বেইমানি করে, ও সমস্ত কাজে বেইমানি করে। ওর সাথে ছোটকালে একসাথে চলেছি, ও জীবনে যে কটা সালিশি মিথ্যে কথা বলেছে আমার নামে, সেগুলি সব প্রমাণ করে দিয়ে ওর আমি শিক্ষা দিয়ে দিছি। এতেও শিক্ষা হয় নাই। শিক্ষা হবে যদি দেশের কোনো, ও যে একটা মামলা আমার নামে একটা সালিশ ডাকিয়েছিল যে আমি ওর কাছে দশ লক্ষ টাকা পাবো, ওই ডায়েরি বইটা যদি না পাতাম আমার দশ লক্ষ টাকা জরিমানা দেওয়া লাগতো। ডায়েরি বই দিয়ে ওর কাছ থেকে এক লক্ষ টাকা পাওনা করে আমি আদায় করে নিছি। মানুষ দেখে দিয়ে দিয়েছে তোর হাতের সই, তোর হাতের সিগনেচার।
তাহলে আপনার মামা শ্বশুর কয়জন হাসপাতালে?
আমার মামা শ্বশুররা একজন হাসপাতালে ছিল একা, আমার মামা শ্বশুররা কেউ বাড়ি নাই।
ওই আমি আর ছিলাম
তার কি বাড়ি লাগেছে না কোপ?
সেটা একটা চলে গেছে হাসপাতালে, আজকে চলে গেছে বিদেশে, এখনো ফ্লাইট হয় নাই।
কোপ মারাছে,
আশা করি রাত দশটায় ফ্লাইট হবে। তাহলে আমার মামা শ্বশুররা তো কেউ বাড়ি নাই। আর তিনজন চাষ কৃষি কাজ করে, ওনারা মাঠে, ফ্লাইট হয়ে গেছে।
চলে ফ্ল্যাট হয়ে গেছে, ফ্ল্যাট হয়ে গেছে,
ওনা যেটার ঘর সেটা বিদেশ চলে গেছে, সেটা এসে যে কদিন ঘর করছে সে কদিন কিছু করে নাই, যাহা তাকে আজকে বাড়িতে চলে গেছে তাহা তাকে হামলা করছে সন্তান।
কিছুই করে।